আগের দিনের সব কিছুই কেবল স্মৃতি হয়ে আমাদের মাঝে রয়ে গেছে। আগে আমাদের গ্রামের বাইরে যখন এরকমভাবে ট্রাক্টর দিয়ে হাল চাষ করত, আমরা পাতিল, তারপর বাটি অনেক কিছু নিয়ে এই ট্রাক্টর তখন যদিও খুব কম ছিল, তখন ছিল লাঙ্গল, মই, গরু দিয়ে হাল চাষ করা হতো। তখন আমরা এই মইয়ের পেছনে দৌড়াতাম, অনেকগুলা মাছ পাওয়া যেত। এখন কিন্তু এগুলা বিলীন হয়ে যাচ্ছে আর আমাদের স্মৃতিগুলাও দিন দিন হারিয়ে যাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন এরকমভাবে প্রায় সময় আমরা এই জায়গাগুলোতেই পড়ে থাকতাম মাছ ধরার জন্য। আরেকটা জিনিস না বললেই নয়, কাটিং মাস্টারদের কাজ কিন্তু এখনো চলমান রয়েছে। গ্রামগঞ্জে অবশ্য দেখা যায় যে এই যে বাতরগুলা দেখা যাচ্ছে, আমার এই সামনের বাতরগুলা আমি যখন ছোট ছিলাম অনেক বড় ছিল। এই যে পাশে দেখা যাচ্ছে না, এ পর্যন্ত বাতর ছিল। মানুষজন অনায়াসে আসা যাওয়া করতো, কিন্তু কালের বিবর্তনে সব কিছু এখন ছোট হয়ে যাচ্ছে, বাতরগুলাও কিন্তু ছোট হয়ে গেছে। ট্রাক্টর কিন্তু আমি চালাইতে পারি না, তারপরেও অনেক শখ ট্রাক্টর চালানোর। আমাদের গ্রামে প্রায় সময় দেখা যায় ছোট ছোট বাচ্চারা কিন্তু ট্রাক্টর চালায়। মুরব্বী মানুষ এখন খুব কম হয়ে দেখা যায় ট্রাক্টর চালানোর জন্য। এখন কিন্তু ট্রাক্টরের পেছনে দৌড়ালে কিন্তু আগে পাওয়া যেত বিশেষ করে সাইতান মাছ, গ্রামের ভাষায় যেটাকে বলি রাগা মাছ, আগ্গা মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যেত। এখন ট্রাক্টরের পেছনে দৌড়াইলে মনে হয় ইচা মাছও পাওয়া যাবে না। ইচা মাছ যদিও এরকম জায়গায় থাকে না, তারপরে কিন্তু আমার মনে হয় না যে ট্রাক্টরের পেছনে দৌড়াইলে, এই পুরো ক্ষেতটায় দৌড়াইলে আমার মনে হয় না যে একটা সাইতান মাছ পাওয়া যাবে। আগে হাল চাষ করার সময়, লাঙ্গল দিয়ে হাল চাষ করার সময় পাখির কিচিরমিচিরে মানে অনেক প্রাণ ভরে যেত। এখনকার আর সেরকম পাখির কিচিরমিচির শব্দ শোনা যায় না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।